হ্যালো সবাইকে গুড মর্নিং আর সবাইকে হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।
শুভ দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা।
তো এখন সকাল সকাল আমরাও চলে এসেছি রেডি হয়ে দোল খেলতে।
আমরা চলে এসেছি রেডি হয়ে।
তো চলো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, আমাদের তো খুব ভালো লাগছে, কারণ আমরা এইভাবে কখনো হোলি খেলিনি বা দোলযাত্রা মানে উদযাপন করিনি।
আমার তো খুবই ভালো লাগছে। হ্যাঁ,
তো চলো যাওয়া যাক।
আমি তোমাদের ভিডিও দেখি।
Thank you, হাই করে দাও।
একটা হাই, একটা ছবি তুলবো? চলো।
না পেয়ে তোমার দেখা, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমায় কাটে না রে।
তারে তোলো অনেক দিন।
জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছে, মানে হোলি হোলি এক্সাইটেড, নতুন কিছু ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এতক্ষণ পর আমার একটু ভালো লাগলো, খুবই ভালো লাগছে আমার, খুবই মানে আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
প্রত্যেকটা মানুষ এখানে কি সুন্দর সুন্দর সেজে হোলি খেলছে। এখানে প্রত্যেকটা মানুষ কত সুন্দর সুন্দর সেজে হোলি খেলছে।
হ্যাঁ, মনটা ভালো হয়ে যাচ্ছে।
আমাদের ওইখানে নর্মাল কেমন, যে যা ছেঁড়া বা নর্মাল যে যা যা ড্রেস পরে সেই ড্রেস পরে হোলি খেলে। আমরাই একটু ভিডিও টিডিও শুট করি বলে একটু হোয়াইট বা ইয়েলো পরি বা সেজে গুজে হোলি খেলি, বাট এছাড়া আমাদের ওইখানে এরকম তো হয় না। এবার যেখানে যেখানে একটু ওই বসন্ত উৎসব একটু সেলিব্রেট হয় সেখানে সেখানে হয়, বাট আমাদের আশেপাশে হয় না।
আমাদের আশেপাশে হয় না।
আমিও কি করবো বুঝতে পারছি না। এই বাড়িগুলো কি সুন্দর সুন্দর বাড়িগুলো, জাস্ট বাড়ির ডিজাইনগুলো দেখো কি সুন্দর সুন্দর বাড়ি।
জানো না, জানো না রে প্রিয়,
ব্যাপারটা হচ্ছে তোমরা যারা যারা গ্রামের ফিল পেতে চাও এখানে প্লিজ।
তুমি চলে গেলে আমায় একা ফেলে, সেদিনেরই কথা বন্ধু মনে পড়ে না। আমি পাইতাম দুঃখের কুঠিরে, দেখাইতাম বক্ষ চিরে। আমি পাইতাম দুঃখের কুঠিরে, দেখাইতাম বক্ষ চিরে।
আমরা এসেছি কঙ্কালী তলায়। কোথায় গেলি?
এখন আমরা এসেছি কঙ্কালী তলায়, এখানেও বসন্ত উৎসব হচ্ছে। আমরা ভেবেছি, আমরা তো জানতাম না যে এখানেও হয়। এখানেও সবাই হোলি খেলে, মানে রং টং মেখে অনুষ্ঠানও হচ্ছে। মাইকে শুনতে পাচ্ছি, এখনো পর্যন্ত পৌঁছতে পারিনি। আমরা ভেবেছিলাম এখানে শুধু পুজো দেওয়ার জন্য, বাট এখানে বসন্ত উৎসবও সেলিব্রেট হচ্ছে। এখানে প্রত্যেকটা জায়গায় সেলিব্রেট হচ্ছে।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লেগেছে দিদির সাথে দেখা হয়ে।
জুম ছাড়া করো, সব পুরোটা নাও, ভালো লাগবে। হ্যাঁ, যাই হোক, এখানে দোল আমাদের হয়ে গেছে। এটা আমরা এখন আছি কঙ্কালী তলায়, ঠিক আছে? এবার এখান থেকে অন্য জায়গায় যাব। এইখানে আপাতত হয়ে গেছে।
এখানে প্রচন্ড ভিড়, প্রচন্ড।
এখানে এসে হ্যাঁ, আর এখানে মজাও হয়েছে প্রচন্ড। তো চলো এখন যাই। হোক, অনেকক্ষণ ঘুরেছি, এখন কিছু খাওয়া যাক। এখন প্রায় 1:30 বেজে গেছে, খেতে হবে। আগে খেয়ে নিই, তারপর আবার ঘুরবো। জাস্ট দেখো রেস্টুরেন্টটা এটা সামনের দিক, আমরা এখন পেছনের দিকে রয়েছি। দেখো বাইরের দিকটা দেখো, কি সুন্দর গার্ডেন মতো করা, জায়গাটা বেশ ভালো লাগছে। তো এখানে দেয়া রয়েছে মেনু, ঠিক আছে? আজকে স্পেশাল মেনু কি কি পাওয়া যায় সেগুলো এখানে দেওয়া রয়েছে। গলায় যে হাসুলিটা পড়েছে দেখতে পাচ্ছ, তার ম্যাচিংয়ে একটা আংটিও কিনেছিল। দেখি দেখা ওটা। আংটিটা এখন ওর শাড়িতে জড়িয়ে গেছে। শুধু শুধু শাড়িতে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় ওড়নায় এটা আটকে যাচ্ছে, বাট সেটা আটকে যাচ্ছে খুব সহজেই, বাট এটা খোলা যাচ্ছে না। সেই জন্য আজ থেকে এটার নাম আমি দিলাম গোলকধাঁধা স্টাইল, ঠিক আছে, জুয়েলারি। বাট ও সেই থেকে ট্রাই করে যাচ্ছে, ও কন্টিনিউ এটা নিয়েই পড়ে আছে। খাবার রিভিউ দে। ও গড, সারাদিন সেই সকাল থেকে শুরু করে কন্টিনিউ হেঁটে যাচ্ছি। এখন আমরা আবার চলে এসেছি এই জায়গাটার নামটাই সৃজনী শিল্পগ্রাম, তাই তো? তাই তো এসেছি, নামটাই মনে নেই, মানে এসেছি যে ঢুকেছি সেই প্রথম থেকে ভালো করে নামটাও পড়িনি, কিন্তু যাই হোক এখন আমরা আবার চলে এসেছি সৃজনী শিল্পগ্রামে, কারণ এই জায়গাটা এতটা সুন্দর আর এতটা বড় এরিয়া জুড়ে আর এত সুন্দর সুন্দর জিনিস দেখার, আমরা এখানে কয়েকটা ভিডিও করতে এসেছি। দেখো আমরা দুজন আবার রেডি হয়ে গেছি। এখন তো 7টা 7:30 বেজে গেছে। এখন আমরা যাচ্ছি অনুষ্ঠান দেখতে। বাবা, ব্যাপারটা হচ্ছে তোর ফিলিংসটা কি মনে হচ্ছে ঢোকার সময়? ফিলিংসটা কেমন ছিল, কি মনে হচ্ছিল?
আমি যেন দুর্গা ঠাকুর দেখতে এসেছি।
সেম, যেন মনে হচ্ছে আমরা দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। শাড়ি পরে, নতুন ড্রেস পরে, দুজনেই নতুন ড্রেস পরেছি, নতুন ড্রেস পরে শাড়ি পরে যেন আমরা দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। আর সব থেকে বড় কথা, দিনের বেলা আলাদা একটা ফিলিংস ছিল, রাত্রিতে আরো আলাদা একটা ফিলিংস, কারণ চারিদিকে লাইটে লাইট, লাইট ভর্তি, লাইক দুর্গাপূজা দুর্গাপূজা।
রাত্রেবেলা আলাদা। Hello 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 hello.
Hello hello hello.
যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন।
তো যাই হোক, চলে এসেছি আবার ডিনার করতে, রাতের ডিনার। সত্যি কথা বলতে অনুষ্ঠানটা জাস্ট অসাধারণ লেগেছে। অনেকদিন পর কোনো এরকম কালচারাল কোনো প্রোগ্রাম দেখলাম, আর সব থেকে ভালো লেগেছে চিত্রাঙ্গদা, আর প্রত্যেকটা ক্যারেক্টার জাস্ট ওয়াও। তো এখন আমরা ডিনার করছি। ডিনারে রয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ওটা আমরাই অর্ডার করেছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ভালো, আমি টেস্ট করে বলছি কেমন হয়েছে।
ভালোই তো রে, ভালো। তো দেখো আবার আমরা রেডি হয়ে চলে এসেছি সোনাঝুরির হাটে। আজ হচ্ছে আমাদের থার্ড দিন।
আর লাস্ট আজকেই আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ, থার্ড দিন অ্যাট শান্তিনিকেতন। তো আজ আমাদের থার্ড দিন। তো নবকে আজ বেশি সুন্দর লাগছে, আমি জানি নবকে খুব সুন্দর লাগছে, কারণ আমাদেরকে খুব পছন্দ হচ্ছে। আর আমি তো একই ড্রেস পরেছি, শুধু জুয়েলারি একটু হেয়ার স্টাইলটা চেঞ্জ করেছি না।
তোমরাও বলবে কেমন লাগছে।
তো যাই হোক, চলো সোনাঝুরির হাটটা একটু ঘুরবো, তারপরে আবার কি করি না করি। আজ তো আবার বাড়ি চলে যাবো, অলরেডি আমাদের গাড়ি চলে এসেছে, বাড়ি চলে যাবো আজ। একটু মন খারাপ করছে আমাদের,
একটু না, আমার অনেকটা মন খারাপ।
যেন মনে হচ্ছে বাড়ি চলে যাব। এদিন আমরা সন্ধে মানে বিকেলের দিকে এসেছিলাম, বাট আজ মনে হচ্ছে একটু বেশিই বেশি। আমরা যেই টাইমে এসেছিলাম সেই টাইমে হয়তো অনেকটা হাট উঠে গিয়েছিল, কারণ যেহেতু সন্ধে পর্যন্ত থাকে। বাট আজ অনেকটা বেশি দোকান বসেছে দেখতে পাচ্ছি, মানে শুরুর দিক থেকে, সেদিনকে শুরুর দিক থেকে কিন্তু দোকান পাইনি।
তখন সন্ধে সন্ধে হয়েছিল তো, মানে উঠে উঠে যাচ্ছে।
হ্যাঁ, আজ অনেকটা বড় দেখাচ্ছে বল সোনাঝুরি হাটটা। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, আমাদের সোনাঝুরির হাট ঘোরা হয়ে গেছে, গাড়ি তো অলরেডি চলে এসেছিল, তো গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে, গাড়ি আর গাড়ির ড্রাইভার। তো এখন যাব গিয়ে লাঞ্চের জন্য বলেই দিয়েছিলাম আমাদের গেস্ট হাউসেই, তো ওখানে ক্যান্টিনেই খেয়ে নেব। লাঞ্চ করে একেবারে বেরিয়ে যাবো, নাহলে আবার কোথায় লাঞ্চ করব। দুপুরবেলা বেরোনো মানে আবার আলাদা জায়গায় লাঞ্চ করা, একেবারে পেট ভর্তি থাকলো, হ্যাঁ পেট ভর্তি থাকলো, পুরো একদম বাড়ির সামনে গিয়ে নামলো।
আবার নামা গাড়ি থেকে।
তো চলো আর কি বলবো, দেখতে থাকো রাস্তায় কি করি সেগুলো শেয়ার করো।
হ্যাঁ।
তো চলো আমরা চলে এসেছি আমাদের গেস্ট হাউসে। এইবার তোমাদেরকে ভিডিওটার যেহেতু এন্ড, এইবার তোমাদেরকে চলো বলি আমরা এখানে যে এসেছি, থাকা খাওয়া মিলিয়ে মোট কত টাকা হয়েছে। এই হচ্ছে আমাদের রুমের সামনেটা, প্রত্যেকটা রুমের সামনেই এখানে এইরকম একটা করে ব্যালকনি করা আছে। এই দেখো,
হ্যাঁ, সব কিছুই
আরে চেক না, আমাদের তো সময় হয়ে এসেছে, আমরা এখান থেকে এবার রুম ছেড়ে চলে যেতে হবে। তো তোমরা যারা যারা এখানে আসতে চাইছো তোমরা আসতে পারো, কারণ আমরা তো খুবই স্যাটিসফাইড, কারণ এখানে থাকা যেমন ভালো, আর অল মানে সব ক্লিন, রুম, বাথরুম, এমনকি ক্যান্টিন সব কিছু। তো তোমরা যারা যারা আসতে চাও তারা তারা আসতে পারো।
আমাদের শান্তিকুঞ্জ গেস্ট হাউস, হ্যাঁ, এখানে নন এসি, এসি রুম সবই পাওয়া যায়। হ্যাঁ, আমাদের সিজন টাইমে একটু ভাড়াটা বেশি থাকে, অফ সিজনে একটু কমই হয়ে যায়, ডিসকাউন্ট দিয়ে রুমটা ছেড়ে দেওয়া হয়। আর এখানে খাওয়া দাওয়া খুব ভালো ব্যবস্থা আছে। আমি রান্নাবান্না করি, আমি কুক।
তো এবার তো আমরা চলে যাব। আর এখানে কি বলতো, সব থেকে পছন্দের জিনিসটা হচ্ছে খাওয়া দাওয়া তো খুব ভালো রয়েছে, ঠিক আছে, টেস্টি খাবার দাবার।
আর একটা খুবই পছন্দ হয়েছে, এটা শান্তিকুঞ্জ, তাই তো?
হ্যাঁ,
শান্তিকুঞ্জ।
শান্তিকুঞ্জ শান্তিময় একটা জায়গা, আমার খুবই পছন্দ হয়েছে
এর নাম, হ্যাঁ, গেস্ট হাউসের নাম হচ্ছে শান্তিকুঞ্জ, মানে নাম অনুযায়ী জায়গাটা সত্যিই শান্তিকুঞ্জ।
জায়গা, একদম পারফেক্ট।
এখানে যে আদার্স যারা যারা আসছে, ধরো এই এত বড় গেস্ট হাউসে শুধু তো আমরা আসছি না, আরো অনেকেই আসছে, কিন্তু সবাই যে যার মতো আছে, যে খুব বেশি হইচই বা এখানে খুব বেশি গ্যাঞ্জাম বা গন্ডগোল এরকম কোনো কিছু ব্যাপার নেই।
হুম,
এখানে সব কিছু একদম শান্তি, মানে তোমরা যারা শান্তিতে সময় কাটাতে চাইছো খুব ভালো লাগবে।
এখানে এখানে
যাই হোক, বাইরে যাওয়ার দরকার নেই, এখানে তোমরা শান্তিতে সময় কাটাতে পারবে। সব থেকে বড় কথা, বাড়ির সামনে সুন্দর গার্ডেন রয়েছে, সব কিছু ব্যবস্থা এখানে রয়েছে। এমনকি এখানে মানে আশেপাশে এখান থেকে যে রোডও একদম গাড়ি ঘোড়ার যে খুব আওয়াজ বা গ্যাঞ্জাম এরকমও কিছু নেই, মানে পুরোপুরি একটা শান্তিময় জায়গা।
হ্যাঁ,
তোমাদের খুবই ভালো লাগবে, আমাদের তো খুবই ভালো লেগেছে।
আমার তো খুবই ভালো লেগেছে।
তো যাই হোক, আমাদের ঘোরা হয়ে গেছে, বাই বাই শান্তিনিকেতন। একটু একটু খারাপ লাগছে, আর একটা খুঁত থেকে গেছে, একটা খুঁত থেকে গেছে।
একটু একটু না, মনে খারাপ লাগে।
তার কারণ হচ্ছে আমরা শান্তিনিকেতনে ঘুরতে এসেছি, মেন যে শান্তিনিকেতনে আমাদের ঢোকা হয়নি, কারণ ওখানে বন্ধ ছিল। আর শুধু শান্তিনিকেতন কেন, বেশ কয়েকটা জায়গা এখানে বন্ধ ছিল, যে হোলির দিনে বন্ধ ছিল। আর হোলির আগের দিন তো আমরা এসেছি, আমাদের ঘোরার সেই রকম তো সময় হয়নি, কারণ আস্তে আস্তে এসে পৌঁছানো, তারপর হচ্ছে রেডি হওয়া, রেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার ঘুরতে বেরোনো। সেদিন তো শুধু সোনাঝুরির হাটেই গিয়েছিলাম, এছাড়া আমাদের তো আর কিছুই সেই রকম ঘোরা হয়নি, কারণ বিকেলের মধ্যে সন্ধ্যের আগে সবকিছু বন্ধ হয়ে যায় এখানে, তো সেই জন্য ঘোরা হয়নি। তো তারপরের দিন ঘুরতে চেয়েছিলাম, বাট অনেক কিছু বন্ধ ছিল, সেই জন্য ঘুরতে পারিনি। কিন্তু তবুও মেন মেন যেখানে কয়েকটা জায়গায় যেগুলো ঘোরার বেশি ইম্পর্টেন্ট সেগুলো তো ঘোরা হয়ে গেছে, শুধু শান্তিনিকেতনে ভিতরটা ঢুকিনি। একবার এসেছিলাম তখন ঘুরেছি, তো ওই জন্য বেশি খুঁত লাগেনি। কিন্তু তবু এবারে এসেছি একটু খুঁত লাগছে যে এসেছি একবার যেতে পারলাম না, তো কি হয়েছে বাদ দাও, জীবনে তো খুঁত থেকেই যাবে তাই না। এইবার যতটা যা এনজয় করেছি অনেক এনজয় করেছি, আর অনেকটা ভালো সময় কাটিয়েছি। সব থেকে বড় কথা মনটা প্রচন্ড খারাপ, মানে খারাপ লাগছে, কারণ ছুটিতে ছিলাম না দুদিন, এই 2-3 দিন, 3 দিন ছুটিতে ছিলাম, খুব ভালোই সময় কাটাচ্ছিলাম। এখন বাড়িতে গিয়ে আবার সেই কাজ, আবার সেই একঘেয়েমি জীবন, ঘুম থেকে ওঠা, কাজ করা, সারা দিন কাজ করা, আবার ঘুমোতে যাওয়া, খাওয়া দাওয়া, এইটাই পরপর পুরো রুটিন বাই রুটিন কন্টিনিউ হতেই থাকে। তো সেই জন্য একটু মন খারাপ হচ্ছে, কিছু করার নেই, যেতে হবে। আবার কখনো আসবো নতুন কোনো জায়গায়, আবার এইখানেও আসতে পারি। তো চলো, অনেক বকবক করেছি। শান্তিনিকেতন টাটা বাই বাই। এখন আমরা মিস করছি শান্তিনিকেতন, হয়তো আমাদের মিস করছে। টাটা। 1 ঘন্টার মতো ট্রাভেল করেছি, আর অবস্থাটা তো দেখতেই পাবে, গাড়িতে যাচ্ছি, অবস্থা তো খারাপ হবেই, চুল টুলের অবস্থা খারাপ হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এই দুপুরবেলা ট্রাভেল করা না প্রচুর কষ্টকর, মানে কষ্টকর কোন লেভেলের কষ্ট বলে বোঝাতে পারবো না। আবার এই গরমকালে, মানে গরম এখনো ঠিকভাবে পড়েনি কিন্তু, ঠিক আছে, এটা বসন্ত ঋতু, গ্রীষ্ম ঋতু এখনো আসেনি, তবুও এতটা গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই সকাল 9টা থেকে শুরু হয়েছে কন্টিনিউ, যে 9টার দিকে বেরিয়েছিলাম ঘুরতে তখন থেকে তো গরম ছিল, বাট এই যত দুপুর হচ্ছে না, এখন বাজে 2টো, আর আমরা রাস্তা থেকে যাচ্ছি এই গরমে, একদম ভোর ভোর বেরিয়ে দুপুরের আগে বাড়ি পৌঁছে গেলাম, it's okay. But যদি এই দুপুরবেলা ট্রাভেল করা প্রচুর কষ্টকর। এসি চলছে, এদিকে আমরা ঘেমে যাচ্ছি, মানে এসিতেও কোনো কাজ করছে না, প্রচুর কষ্ট হচ্ছে। আর তাছাড়া হচ্ছে এখনো পুরো এই সারা দুপুরটা যেতে হবে, 2টো 3টে 4টে, যতক্ষণ না এই 5টা বাজছে ততক্ষণ পর্যন্ত এই গরমটা যাবে না। ভাবছি কখন যে এই গরমটা যাবে আর বিকেলটা হবে। বিকেল আর সন্ধে হওয়া মানে একটু আরাম, বা যদি আমরা একটু রাত করে বেরোতাম বা বিকেল করে বেরোতাম ঠিক ছিল। বাট ব্যাপারটা হচ্ছে সবার কাজ আছে না, আর টাইমটাও ম্যাটার করে। যেই টাইমে গাড়ি পেয়েছি, যেই টাইমে কাজ অনুযায়ী, যেই টাইমে সব কিছু ঠিকঠাক হয়েছে সেই টাইমেই গাড়ি যাচ্ছে।
তো চলো কি আর বলবো, এখন রাস্তার অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে একটা করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এতটা গরম। আর যে গাড়ি চালাচ্ছে তারও খুব কষ্ট হচ্ছে, একদম ভোর ভোর বেরিয়েছে না, ঘুম ঘুমও পাচ্ছে। তো আমরা একটু মাঝখানে থেমে অর্ধেক রাস্তায়, অর্ধেকও না, 1 ঘন্টায় আপাতত ব্রেক। এখন কবার ব্রেক হবে বললে বোঝাতে পারছি না। 1 ঘন্টায় যদি ব্রেক নেওয়া শুরু করলাম তাহলে এবার কবার ব্রেক হবে ভাবো। তো আমরা আবার একটা ব্রেক নিয়েছি, ঠিক আছে। কি বলতো, লং জার্নিতে না সবসময় গাড়িতে বসে থাকতে ভালো লাগে না, তাছাড়াও ড্রাইভারেরও তো একটু কষ্ট হচ্ছে নাকি, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছে আমাদের ড্রাইভার। ওই জন্য আমাদের জীবন, হ্যাঁ ড্রাইভার ঘুমিয়ে পড়লে আমরাও ঘুমিয়ে পড়বো।
ড্রাইভার ঘুমিয়ে পড়লে আমরাও ঘুমিয়ে পড়বো।
আমাদের জীবন এখন যে গাড়ি চালাচ্ছে তার হাতে। তো যাই হোক, জায়গাটার নাম আমি জানি না, আমি এসব চিনি না। মানে কলকাতায় যেতে এখনো 1 ঘন্টার মতো সময় আছে, তো তার আগে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো এখন রাস্তার ধারে চা দোকান দেখে দাঁড়িয়েছি, একটু চা খাবো, একটু চিপস কুরকুরে এইসব খাবো, সাথে বিস্কুট, তারপর আবার যাওয়া। নব প্রথম বলেছিল নামবে না, বাট ও যেই দেখে সবাই চা খাচ্ছি তো নেমে পড়েছে।
আমি নেমে গেছি। এখানে বিস্কুট আছে।
যাই হোক, একটু বসে চা বিস্কুট খাই। আমরা একটু খিদে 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 পেয়ে গেছে, সেই 12টার সময় খেয়েছি না। এমনি নর্মাল যদি কাজে ব্যস্ত থাকতাম তাহলে হয়তো খিদে পেতো না, কিন্তু এই চুপচাপ বসে আছি তো ওই জন্য একটু খিদেটা বেশি পাচ্ছে।
হুম
আমার তো আবার একটু KFC chicken খেতে ইচ্ছা করছে হঠাৎ করে, কেন যাইনি। তো চিয়ার্স। যেটা আরেকটু যদি নিচে থাকতো ভালো হতো, মোটামুটি এখনো ওপরেই আছে।
হুম
এখন বাজে ঘড়িতে 4টে, না 4টে না 4:30।
মনেই হচ্ছে না, মনেই হচ্ছে না এখন 4টে বাজে।
ও
আমাকে দিকে একটু ঘোরা, হেভি বিস্কুট
এই না, ওই নিমকি বিস্কুট খাবো। আমার নিমকি বিস্কুট একটা দে।
আমাকে
আমাদের জাস্ট অবস্থাটা দেখো, প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছি। তো এখন আমরা রয়েছি আমতলায়। সেই যে একবার থেমেছিলাম, টানা আবার 2 ঘন্টার মতো গাড়ি চড়ার পর 2-3 ঘন্টার মতো, 3 ঘন্টা তো হবে, 4টে থেকে না 4টে থেকে 6টা, আমার হিসাব মনে নেই, ঠিক আছে। মোটামুটি এখান থেকে যে আমাদের বাড়ি যেতে আর সময় লাগবে ওই 1 ঘন্টার মতো, 1 ঘন্টার মধ্যে আমরা এবার বাড়ি ফিরে যাব। তো যাই হোক, এখন একটু আমতলায় থেমেছি, খিদেও কিছু পাচ্ছে, কিছু খাবো খেয়ে আপাতত এখন আমরা কিছু কিনতে যাচ্ছি। আমাদের অবস্থা খারাপ, সেটা ইগনোর করে যাবে।
আমার ইয়েস, আমরা অনেকক্ষণ জার্নি করেছি,
এতটা জার্নিতে অবস্থা তো খারাপ হবেই, তো কিছু কিনি। আমাদের কাছে আবার টাকা নেই, মানে ক্যাশ নেই।
যদি না আমাদের কাছে ক্যাশ নেই, যদি না ক্যাশে দেয় তো হয়ে
ঠিক আছে, অনলাইনে পেমেন্ট হলে তবে কিনবো, নালে টাটা বাই বাই, খাওয়া টাটা বাই বাই। জানি না কেন হঠাৎ করে মশলা ধোসা খাওয়ার ইচ্ছা হলো, দোকানটা দেখে ইচ্ছা হয়েছে। ফার্স্ট পপকর্ন নিয়েছি, ঠিক আছে, চিকেন পপকর্ন, বাট এখানে এসে সামনে দোকানটা দেখলাম, হঠাৎ করেই খাওয়ার ইচ্ছা হলো, তো একটা নিয়ে নিলাম। পার্সেলই করছি, গাড়িতেই খেতে হবে, কারণ এতটা সময় নেই আমাদের হাতে।
এখন এখন
কি বল?
এখন হচ্ছে ধোসাটা এখন ট্রেন্ডিং আছে, সাম্বার ধোসা চাটনি, কি না চাটনি চাটনি, গানটা আমি ঠিক জানি না, বাট ট্রেন্ডিং ওই জন্য হয়তো ওর খাওয়ার ইচ্ছা।
হ্যাঁ হয়তো। যাই হোক, আমরা চলে এসেছি বাড়িতে। মনটা খারাপ করছে, আবার আনন্দ হচ্ছে, বাড়িতে এসেছি, সবার সঙ্গে দেখা হবে।
আমার না ভাল লাগছে না।
সবাই বাবা মা উৎসুক হয়ে অপেক্ষা করছে কখন মেয়েরা বাড়িতে আসবে, কখন আসবে।
হ্যাঁ, এটা তো সত্যি কথা,
বাট বাড়িতে চলে এসেছি, এই ভালোটা লাগছে, বাট মনটা প্রচুর।
কিন্তু মনটাও খুব খারাপ লাগছে।
ঘরে আসা মানে কাজ, ঘরে পা দিলাম এক্ষুনি থেকে কাজ শুরু করতে হবে। ব্র্যান্ড প্রমোশনের প্রোডাক্টগুলো সব ঘরে পড়ে আছে, কাল থেকে শ্যুট। একদম ভালো লাগছে না, প্রচুর কাজ।
এখানে দুটো ব্যাগ দিয়েছিলাম, গাড়ি ভরে নিয়ে আস।